আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জানাবো তা হচ্ছে হলো বুলগেরিয়াতে আপনি কেন যাবেন, বুলগেরিয়াতে যেয়ে আপনার লাভটা কি, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকে আমি এই ভিডিওতে জানাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভিডিওটি শেষ না পর্যন্ত আমার সাথেই থাকুন। বুলগেরিয়াতে আপনি কেন যাবেন তা জানতে হলে চলুন আগে আমরা বুলগেরিয়ার সম্বন্ধে মানে টোটাল একটা আইডিয়া আমরা নিয়ে নিই। যদি আমরা একটা টোটাল আইডিয়া নিয়ে নিই তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে বুলগেরিয়াতে কেন আপনার যাওয়া উচিত। বুলগেরিয়ার মোট আয়তন হচ্ছে হলো এক লক্ষ দশ হাজার নয়শো চুরানব্বই কিলোমিটার। দেশটির ইউরোপের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। বুলগেরিয়ার পাশে কিন্তু আপনার বর্ডার আছে, serbia র আছে, রোমানিয়ার আছে, গ্রিসের আছে, এবং পাশাপাশি আছে ক্রোয়েশিয়া, ইতালি, তারপর অস্ট্রিয়া, তারপর আপনার Hungary, এগুলো হচ্ছে, তারপর নর্থ মেসিডোনিয়া, এগুলো সবই কিন্তু বুলগেরিয়ার আপনার আশেপাশে সমস্ত দেশ বা বর্ডার। বুলগেরিয়া দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে এবং এখন বুলগেরিয়া থেকে আপনি উনত্রিশটি সেনজেনভুক্ত দেশে, অবশ্য বুলগেরিয়া এবং রোমানিয়া সর্বশেষ সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে, এরপর থেকে টোটাল উনত্রিশটা দেশ। তো বুলগেরিয়া ছাড়া আর অন্য হলো আঠাশটি দেশ সেনজেনে অন্তর্ভুক্ত। এই আঠাশটি দেশে আপনি বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন বুলগেরিয়া থেকে। তো সুতরাং যারা বুলগেরিয়া যাবেন তারা ইচ্ছা করলেই কিন্তু আপনারা এই সকল দেশে চলে যেতে পারবেন। বাট আমি কিন্তু আপনাদেরকে অনুরোধ করব, এই কাজটি আপনারা কখনোই করবেন না। অবৈধভাবে বুলগেরিয়া থেকে অথবা ক্রোয়েশিয়া থেকে বা রোমানিয়া থেকে, যে দেশ থেকেই হোক, অবৈধভাবে অন্য কোনো দেশে যাওয়ার চিন্তাই করবেন না। এই অবৈধভাবে অন্য দেশে যাওয়ার কারণে কিন্তু আজকে দেখেন ক্রোয়েশিয়া বলতে গেলে প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, রোমানিয়া বন্ধ হয়ে গেছে, এবং অন্যান্য ইউরোপীয় দেশে ঢোকার কথা তো চিন্তাই করা যায় না। ইতালি সমস্ত ভিসা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, বাঙালিদের নেগেটিভ কিছু আচরণের কারণে। তো সুতরাং আপনারা যে দেশে যাবেন সেই দেশেই কাজ করবেন, এরকম চিন্তা ভাবনা নিয়েই যাবেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি এই ভিডিওর মাধ্যমে। তো বুলগেরিয়া সম্পর্কে আরও কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, তা হচ্ছে বুলগেরিয়াতে মোট জনসংখ্যা হচ্ছে মাত্র চৌষট্টি লক্ষ তিরিশ হাজার। চিন্তা করুন, বুলগেরিয়া যেখানে আয়তন হচ্ছে এক লক্ষ দশ হাজার নয়শো চুরানব্বই কিলোমিটার, আর বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার, সেখানে বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটি, আর যেখানে বুলগেরিয়া জনসংখ্যা এক লক্ষ দশ হাজার, সেখানে আপনি একবার চিন্তা করেন যে সেখানে জনসংখ্যা মাত্র মাত্র পঞ্চাশ লক্ষ না চৌষট্টি লক্ষ, মানে পঞ্চাশ লক্ষ থেকে আর দশ লক্ষ বেশি। তো আপনি একবার চিন্তা করছেন যে এত বড় একটা দেশ, বাংলাদেশের সমান একটা দেশে যদি আপনার পঞ্চাশ লক্ষ লোক থাকে, তাহলে সেখানে আপনি তো সারা মানে পুরো বুলগেরিয়া খুঁজে লোকই খুঁজে পাবেন না। তো এখানে আরো একটা মজার তথ্য দিই, সেটা হচ্ছে হলো বাংলাদেশের মাথাপিছু আয় কত। বাংলাদেশের মাথাপিছু আয় হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্ন ডলার, আর যেখানে বুলগেরিয়াতে মাথাপিছু আয় হচ্ছে হলো আঠারো হাজার চারশো পঞ্চান্ন ডলার। তাহলে তিন পাঁচা পনেরো, অর্থাৎ তিন গুণ, আর এখানে আঠারো, তারপর চার পাঁচা বিশ, প্রায় বলতে গেলে চার গুণের মতো বেশি বুলগেরিয়াতে মাথাপিছু আয়। তো একবার চিন্তা করেন আপনি বুলগেরিয়াতে কেন যাবেন। আচ্ছা, আরও কিছু তথ্য আপনাদেরকে দিই, সেটা হচ্ছে হলো যে বুলগেরিয়াতে একজন বিদেশি শ্রমিক মাসে বারোশো ডলার সরি বারোশো ইউরো বেতন পায়। বারোশো ইউরো তো কিন্তু প্রায় এক লাখ বিশ ত্রিশ হাজার আরও বেশি, কিন্তু আপনি ইজিলি বুলগেরিয়াতে দেড় থেকে দুই লক্ষ টাকা আয় করতে পারবেন এবং এটা সহজ এবং সম্ভব। তো সুতরাং আপনার বিদেশি শ্রমিকের আয় কত পায় সেটা আমি আপনাদেরকে জানালাম। এখন কি কি কাজ করতে পারবেন বুলগেরিয়াতে যে বুলগেরিয়াতে যে মূলত আপনি construction, manufacturing, agriculture, logistic, hospitality এই ধরনের কাজগুলো করতে পারবেন। তো লজিস্টিক বলতে আসলে কি বোঝায়? এই যে ধরুন ওয়্যার হাউসের কাজ, এটা একটা লজিস্টিক কাজ। হসপিটালিটি, এই যে ক্লিনিং, ক্লিনিংয়ের কাজ এবং বিভিন্ন সেবা ধর্ম কাজ, এই কাজগুলো করতে পারবেন। ম্যানুফ্যাকচারিং হতো বিভিন্ন ধরনের কলকারখানায় কাজ, বিভিন্ন ধরনের পণ্য উৎপাদনের সাথে জড়িত থাকা, এই ধরনের কাজগুলো করতে পারবেন। তো সো বুলগেরিয়াতে কিন্তু অনেক ধরনের কাজের সুযোগ রয়েছে এবং বুলগেরিয়া কিন্তু এখনও বাংলাদেশিদের জন্য নিষিদ্ধ না এবং বুলগেরিয়াতে ওই পরিমাণ লোক এখনও প্রবেশ করে নাই। সুতরাং আমি মনে করি বুলগেরিয়া হতে পারে বাংলাদেশিদের জন্য নেক্সট একটা স্বপ্নের দেশ, যেটা ছিল এর আগে ক্রোয়েশিয়া, রোমানিয়া, পোল্যান্ড, অন্যান্য দেশ। যেহেতু এই দেশগুলো বন্ধ হয়ে গেছে, সুতরাং আমি মনে করি বুলগেরিয়া হতে পারে আপনাদের নেক্সট ডেস্টিনেশন নেক্সট ডেস্টিনেশন। সুতরাং যারা আপনারা বুলগেরিয়া যাবেন বলে চিন্তা করছেন, তারা ইচ্ছা করলেই আপনারা Ayesha Travels & Tourism এর মাধ্যমে আপনারা বুলগেরিয়া যেতে পারেন এবং আপনার ফাইল প্রসেস করতে পারেন। আমরা বুলগেরিয়াতে ফাইল নিচ্ছি এবং অলরেডি আমরা কিন্তু ফাইল প্রসেসিং করা শুরু করে দিয়েছি। Ayesha Travels & Tourism গত তেইশ বছর ধরে, বিগত তেইশ বছর ধরে ওভারসিজ বিজনেসের সাথে জড়িত। সুতরাং তাদের এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনিও কিন্তু বুলগেরিয়াতে যেতে পারেন এবং একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তার ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।